নিজের কলিজা কাইটা ভুনা করে খাওয়াই দিল, বলবে এই এর মধ্যে লবণ বেশি হয়েছে কেন, হ্যাঁ, তো এরকম মানুষও আছে কাজে। But these are very valuable conversations. ফলে এরকম কনভারসেশন তুমি কয়েকটা রান করো, দেখবে তুমি খুব সুন্দর সুন্দর আউটপুট পাচ্ছ। যে আপনি যেই দিন আলটিমেটলি ছেড়েই দিলেন আমাদের, তার ঠিক আগে বা পরে কেন ছাড়লেন না? চার্ন যারা হয়ে গেছে তাদের ক্ষেত্রে তোমাকে আসলে কি করতে হবে, গবেষণা করতে হবে ও চার্ন কেন হইল। চার্ন কেন হইলোর ক্ষেত্রে তুমি ডিরেক্টলি প্রশ্ন করলা যে ভাই আপনি কেন আর আমাদের এখানে আসেন না বা কেন আর কিছু কেনেন না। মোস্ট অফ টাইম বলে না ভাই আসলে আসবো, সময় পাই না, কিনবো, অর্ডার দিব, এই ব্যস্ত ছিলাম ইত্যাদি ইত্যাদি। এটা হয়তো রিয়েল রিজন পাবা না। তো এই জন্য হেল্পফুল হচ্ছে যে গবেষণা করে টোরে তারা দেখছে যে কোন প্রশ্নে কাজ হয়, সেরকম দুইটা প্রশ্ন এখানে ওনারা দিচ্ছেন। চার্ন সার্ভে ক্ষেত্রে খুব ভালো কাজ করে। সেটা হচ্ছে তুমি তাকে এইটা জিজ্ঞেস করবা যে আপনি প্রথম কবে ভাবলেন যে আমাদের সার্ভিস আর আপনি নেবেন না। এক্স্যাক্টলি এই প্রশ্নটা তোমরা কি কেউ ধরতে পারছো? এই প্রশ্নের সুবিধা কি?
কি চিন্তা করে উনি বন্ধ করছে এটা তো জানতে পারবে।
হ্যাঁ, তুমি তার থটস ধরতে পারবা। কারণ তুমি জিজ্ঞেস করছো যে আপনার প্রথম কবে মনে হইলো, কারণ দেখো মানুষ যদি বিরক্ত হয়ে তোমার সার্ভিস আর নিতে না চায়, তাহলে বিরক্ত হইতে কোনো একটা জায়গায় গিয়ে কিছু একটা দেখে এমন তার মনে হয়েছে যে আহ আমি আর কিনবই না বা আমি আর এখানে থাকবই না। ফলে যখন তুমি এইভাবে প্রশ্ন করবা যে কবে, কারণ কবে বলার মাধ্যমে কোন দিন মানুষকে তখন একটা ঘটনা তাকে মনে করতে হয়, ঘটনা মনে করতে গেলে সে ডিটেইলে ঢুকতে কি হয় বাধ্য হয়। দেখো কোয়েশ্চেন কত পাওয়ারফুল জিনিস। তুমি যা জিজ্ঞেস করলা যে ভাই আপনি কেন চলে গেছেন ভার্সেস কবে আপনি প্রথম ভাবছিলেন, কবে প্রথম ভাবছিলেন যে আমি আর এই সার্ভিস ইউজ করবো না। খেয়াল করো যেদিন প্রথম ভাবছিল মেবি সেদিন না, তারও বহুত পরে গিয়ে সে সার্ভিসটা হয়তো ছাড়ছে। খেয়াল করো প্রশ্নটা কি, কবে প্রথম ভাবছিলেন যে আপনি আমাদের সার্ভিস বা প্রোডাক্ট ইউজার করবেন না বা অল্টারনেটিভ কোনো কিছুতে সুইচ করবেন, কবে প্রথম ভাবছিলেন? তাহলে দেখো চিন্তা করো, আবার খেয়াল করো কবে প্রথম ভাবছিলেন, তাহলে এটা অ্যান্সার করার জন্য তাকে কিন্তু তাহলে সিরিজ অফ ঘটনা ভাবতে হবে। হ্যাঁ ভাই আমি প্রথম অমুক দিন বিরক্ত হয়েছি, তারপরে এই ঘটনা ঘটছে, তারপরে লাস্টে গিয়া হ্যাঁ আর ইউজই করবো না। অ্যান্ড then second question, এটাও রিলেটেড, যে আপনি যেই দিন আলটিমেটলি ছেড়েই দিলেন আমাদের, তার ঠিক আগে বা পরে কেন ছাড়লেন না? এখন দেখো যে লোক তোমার কাছ থেকে ছুটে গেছে তারে তুমি এইসব প্রশ্ন করবা আর সে এরকম হাসি মুখে তোমার এত সব অ্যান্সার দিবে না হওয়ার সম্ভাবনাই বেশি। ফলে চার্ন সার্ভের ক্ষেত্রে তোমাকে অ্যাকচুয়ালি একটু এক্সট্রা পদক্ষেপ নিতে হবে। এক্সট্রা পদক্ষেপ বলতে তোমাকে তাকে একটু সুন্দর করে বুঝায় টুজায়া, প্রয়োজন তাকে কিছু একটা আগে গিফট পাঠাই দিয়ে, স্যার আমরা খুব সরি আপনি অনেকদিন আসতেছেন, আপনার জন্য একটা গিফট পাঠাইছি, সাথে আমরা একটু একদিন একটু চাইতেছিলাম যে ওভার the phone হোক, আমরা একটু পাঁচ থেকে সাত মিনিট হয়তো লাগবে, আপনার সাথে একটু আমরা শুনতে চাই। তো তুমি তাকে একটা গিফট অফার করো, একটু নাইস বিহেভিয়ার করো, কিছু একটা দাও, আপফ্রন্ট দাও।
বা কিছু একটা কমিট করো, বা যদি সাবস্ক্রিপশন হয় যে স্যার আপনার জন্য এক মাসের আর ফ্রি সাবস্ক্রিপশন আমরা ই করছি, বাট আমাদেরকে একটু সময় দিবেন, আমরা জাস্ট একটু আমাদের নিজেদের ডেভেলপমেন্টের জন্য আপনার থেকে একটু জানতে চাই। এই মুহূর্তে না পারেন, কখন ফোন দিলে পারবেন, তার সাথে এইভাবে তুমি time now. But these are very valuable conversations. ফলে এরকম কনভারসেশন তুমি কয়েকটা রান করো, দেখবে তুমি খুব সুন্দর সুন্দর আউটপুট পাচ্ছ। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে যে কবে প্রথম ভাবছিলেন যে আমাদেরকে ছাইরা দিবেন, আর দ্বিতীয়ত হচ্ছে যে যেই দিন ছাইরেই দিলেন তার আগেই কেন ছাড়লেন না, বা আরো আরো কিছুদিন কেন কন্টিনিউ করলেন না। এই দুইটা প্রশ্নর আসলে ফজিলত কেমন, তুমি প্রশ্ন দুইটা করবা, আসলে ট্রুলি কনভারসেশন রান করবা, দেখো তুমি আসলে কত ইনসাইট পাও, ভার্সেস তুমি লিটারালি ট্রাই করবা, জাস্ট নর্মালি জিজ্ঞেস করবা ভাই আপনি আমাদেরকে ছেড়ে দিয়েছেন কেন, দেখো তো তুমি সেম অ্যান্সার পাও কিনা। কি তোমার কমন সেন্স কি বলে, সেম অ্যান্সার পাবা? অনেক বেশি ডিটেল পাবা, ঠিক আছে? সো এই ডিটেলগুলা পাওয়ার পরে ডিটেল জেনে বসে থাকলা তাহলে তো আর কাজ হবে না। ডিটেল জানার পর কাজ কি হবে? সমাধানের জন্য। হ্যাঁ, তাহলে সে যা প্রবলেম বলছে, এবং তুমি জাস্ট একটা ইউজারের ইয়ে থেকে তো তুমি আসলে ডিসিশন নিলে হবে না, কারণ একশো জন একশো রকম চাইবে, কেউ খুবই ইললজিক্যাল টাইপ, এমন কিছু চাইবে যে ভাই নিজের কলিজা কাইটা ভুনা করে খাওয়াই দিল, বলবে এই এর মধ্যে লবণ বেশি হয়েছে কেন, হ্যাঁ, তো এরকম মানুষও আছে। কাজেই কাজেই ধরো তোমার ডেফিনেটলি এক দুইজনের কথা থেকে তো হবে না, ডেফিনেটলি তোমার চার্ন্ড হওয়া, তুমি এনাফ কাস্টমারের সাথে কথা বলো, এনাফ মানে কত সেটা তোমার বিজনেস সাইজের উপর ডিপেন্ড করবে, বাট কথা বলো। এই আর্লি স্টেজে তোমার তো কাজই হচ্ছিল কথা বলা, কাস্টমারের সাথে ইন্টারাক্ট করা, ভ্যালুয়েবল আইডিয়া পাবা তুমি, যেটা তুমি ইমপ্লিমেন্ট করে তোমার সার্ভিসকে ইমপ্রুভ করবা, ঠিক আছে কথা?